হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পাখির যে বাসাটা হয়েছিল না, এই দেখো আমাদের সিঁড়ির ঘরে এই নেটটা রাখা ছিল, ওর মধ্যে পাখির বাসাটা। দেখো পাখিটা না উড়তে শিখেছে আর নিচে পড়ে গেছে। তো পাখিটাকে তুলে উপরে দিয়ে আসবো, আর ওর মা এসে ওকে খাওয়াবে, তারপর উড়ে যদি চলে যায় যাবে। আর বন্ধুরা দেখো, সকাল সকাল আজকে টিফিন করতে লেগে গেছি। তো টিফিনে দেখো কিছু মানে পরোটা বেলে নিচ্ছি, আর পরোটা আর ঘুগনি। আজকে সকাল সকাল চা দিয়ে রুটি আজকে খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য ভাবলাম কিছুটা ঘুগনি বানিয়ে নিই। তো সেই দিয়েই রুটি বা পরোটা খাওয়া হবে। তো রুটিটা আমি খাই না, মা রুটিটা খায় আর আমি পরোটাটা খাই। তো আমার ছেলেও পরোটাটাই খায়। তো পরোটা বলতে গেলে এই রুটির মতো করেই অল্প অল্প একটু তেল দিয়ে মানে একটু এপিট ওপিট ভেজে নেওয়া আর কি। তো বন্ধুরা এই আর কি, সকাল সকাল উঠে রোজ রোজ চা দিয়ে পরোটা রোজই খাই ধরতে গেলে। আর সকালে আমাদের রুটি পরোটাটাই হয়, আর রাত্রেও রুটি পরোটাই খাওয়া হয়। আর দুপুরে একবারই সারাদিনে ভাত খাওয়া হয়, ভাত আমরা বেশি খাই না, যেহেতু মায়ের সুগার আর আমাদেরও অভ্যেসটা এরকম হয়ে গেছে যে মানে রুটি খেতে খেতে ভাতের থেকে রুটির প্রতি নেশাটা একটু বেড়ে গেছে জানো তো। তো আমার ছেলেতে সারাদিন তো যদি সারাদিন দুদিন যদি না ভাত দাও, আমার ছেলে কিন্তু দুদিনই মানে রুটি রুটিতেই মানে একদম হ্যাপি, পছন্দ করে না। মাঝে মাঝে বলে কবে যে ভাত খাওয়া বন্ধ হবে। তো এই আর কি। তো দেখো রুটি বা পরোটা করা হয়ে গেছে, আর এদিকে আমি মটর ভিজিয়ে মটরটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর ঘুগনিটাও বানিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে আলু কেটে। এই আদা রসুন পেঁয়াজের মধ্যে আলুটাকে একটু লাল করে ভেজে লঙ্কা হলুদ জিরে ধনে আদা রসুনের পেস্ট সব দিয়ে আমি মটরের ঘুগনিটা করে নিচ্ছি আর কি। তো বন্ধুরা এই ঘুগনি দিয়ে মুড়িও খেতে ভালো লাগে, আর রুটিও কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগে। আর এই আলুটা কিন্তু একটু বেশি দিই, ওই ছেলেটা একটু আলুটাই পছন্দ করে, আর নইলে কিন্তু। আর এই যে তরকারিটা কিন্তু অনেক একটু বেশি পরিমাণেই করছি, মানে রুটি খেয়েও থাকবে, থাকলে কিন্তু আবার পরে হয়ে যাবে। তো বন্ধুরা এই এই তরকারিটা মানে একটু মানে আমরা এতটাও খেতে পারি না, তো আমরা আমাদের ভাত খাওয়া বলো বা তরকারি খাওয়া বলো একটু কম পরিমাণেই খাই। তো মানে বেশি বেশি খাওয়া আমাদের পক্ষে অসম্ভব হয়ে ওঠে না। শুধু ঘরে বাইরে যেখানেই খাই না কেন, মানে আমাদের চার কেজি চাল হলে আমরা আমরা তিনজন, যেহেতু মা আমার ছেলে আমি, মানে এক মাসেরও বেশি হয়ে যায় এই আর কি। তাহলে বুঝতে পারছো আমাদের খাওয়াটা কতটুকু, চার কেজি চাল এক মাস। তো এই আর কি। তো দেখো, এই দেখো ঘুগনি দিয়ে আলুর তরকারিটা হয়ে গেছে। আর আমি এখন এই ব্রেকফাস্ট করে একটু কিছু কাজ করে নেব, এই জামা কাপড়গুলো ধুয়ে নেব, ঘরটা মুছে নেব। আর রান্না বলতে গেলে আজকের ওই ছোটো মাছ মৌরলা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ছেলে স্কুলে গেছে, আর ছেলের তো পরীক্ষা একদম মানে মানডে থেকে পরীক্ষা। আর পরীক্ষা জানোই তো, মানে বাচ্চাদের যখন পরীক্ষা হয় বাচ্চাদের মনে হয় যে বাচ্চাদের পরীক্ষা নয়, তার মা তার বাড়ি, বিশেষ করে মায়েদের পরীক্ষা, জানো তো। মানে ছেলের থেকে মায়েরা বেশি টেনশানে থাকে যে কি পরীক্ষাটা কীরকম হবে, ভালো করে পড়ছে কি না, কীরকম মার্কস পাবে। তো জানোই তো, মানে মায়েদেরই পরীক্ষা হয়ে যায়। আর আমি তো আমার মানে দিন রাত ছেলের পিছনে খিটির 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 করি যে পড় না রে বাবা, পড় না। আর ছেলে বল পড়ছি, পড়বো, ঠিক আছে। আর এই নিয়েই মানে লাগে ছেলের সাথে আমার যে কখন পড়বি, এখন সন্ধে হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। তো আমার ছেলে সারা বছর কম খাটে আর পরীক্ষার সময় রাত এগারোটা বারোটা পর্যন্ত খাটে। তো এই জন্যই আমি রেগে যাই যে সারা বছর পড়ে নিতে হবে। আর মা ছেলেকে স্কুলে দিতে গিয়ে দেখো এই যে বেশ কিছু বাজার নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদেরকে দেখাই। দেখো এই দেখো এই ছেলের জন্য হরলিক্স, চকলেট হরলিক্স, আর এই দেখো একটা সস, সস একটা আমি বানিয়ে বাড়িতে বানিয়েছিলাম। আর সেটা তো যেহেতু মানে অনেক দিন থাকবে না, তো তবু একটা এক্সট্রা নিয়ে নিলাম। আর এই দেখো একটা টয়লেট ক্লিনার, তো এগুলো নিয়ে এসেছিলো। আর দেখো চিংড়ি মাছ আর ওই যে ছোটো মাছ। তো এই যে মোরলা মাছ দেখতেই পাচ্ছ, মোরলা মাছ কিন্তু একদম গ্রামের লোকেরা কিন্তু বেশ পছন্দ করে, জানো তো বন্ধুরা। তো এই মোরলা মাছের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু আমি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েই এই মাছের রেসিপিটা শেয়ার করব। আর বন্ধুরা ওই যে বললাম না, মায়েদের যে এত টেনশান বাচ্চাদেরকে নিয়ে, সেটা মায়েরা ভালোভাবেই বোঝে। তো সব মায়েরা শুধু মানে একটা আধটা না, সব মায়েরাই কিন্তু তার বাচ্চাদেরকে নিয়ে এইরকমই টেনশন করে যে পরীক্ষাটা কীরকম হবে। তো আমি যতদূর জানি, যেহেতু আমিও একজন মা, আমি বুঝি। তো দেখো এখানে কিন্তু আমি এই লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আলু ভাজার মতো, কিছুটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, লঙ্কা, হলুদ দিয়ে কিন্তু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো এই মাছটাকে। তারপর কিন্তু বন্ধুরা খুবই ইজি আর খুবই খেতে ভালো হয়। গ্রামের লোকেরা কিন্তু এই মাছটা খেতে ভীষণ পছন্দ করে। এই মাছটা ভীষণ মানে একদমই পুকুরের মাছ তো, আর চোখের জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখো, আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই কিন্তু ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এই মাছের ঝালেতে সর্ষের তেলটাই ব্যবহার করলে এর স্বাদ একটু বেশিই পাওয়া যায়, মানে সাদা তেল বা আদার্স তেল যদি তোমরা ব্যবহার করো তাতে কিন্তু অতটা স্বাদ পাবে না।
আর টমেটোটা একটু কম দিয়েছি, যেহেতু টকের পরিমাণটা আমরা একটু কমই খাই, তো সেই জন্য টমেটোটা অল্প পরিমাণেই দিয়েছি, একটা ছোটো টমেটো গোটা দিয়েছি। তো বন্ধুরা দেখো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আর গ্যাস অন করে কড়া বসিয়ে কড়ায় আবারও কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিন্তু মাছটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে কিন্তু মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর এই মাছগুলো ভাজাও কিন্তু অসম্ভব, জানো তো, ভাজা যায় না যে তা না। এবার দেখো আমি মাছটা দিয়ে ওই যে থালাটা যাতে মাখিয়েছি সেটা ধুয়ে আমি দিয়ে দিলাম, আর দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা। এখানে কিন্তু একটু আরও কিছুটা একটু জল দেবো, যেহেতু জলের পরিমাণটা একটু কম হয়েছে। আর এই মাছটা একটু মাখা মাখা মতো হবে, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগে। তো বন্ধুরা এই দেখো আমি চাপা দিয়ে দিয়েছি। আর এমনি আজকে জানো তো শরীরটা ওই যে মানে গিয়েছিলাম না শনিবার দিনে তো গোল্ড লোনের ওখানে, তো সেই জন্য সেই হাওয়া লেগে গেছে, গাড়ির হাওয়া লেগে না জ্বর মতো এসেছিলো, তো ভীষণ শরীরটা খারাপও ছিল। তো বন্ধুরা এখনও মানে হালকা হালকা জ্বর রয়েছে। তো হঠাৎ করে না ওয়েদার চেঞ্জ হচ্ছে, গাড়ির হাওয়া লেগে গেলে না বিভিন্ন রকম শরীরের প্রবলেম হয়, তো গলাটাও ভীষণ ব্যথা। আর এবার প্যারাসিটামল খেয়েছিলাম, জ্বর একদিন এসেছিলো খেয়েছি, আর আজকে আবার একটু খেয়ে নেবো প্যারাসিটামল। তো বন্ধুরা এখনও ডাক্তার দেখাইনি, যদি খেলে ভালো হয়ে যায়। আমরা তো সবাই বাড়িতেই প্রাথমিক চিকিৎসা করি না, প্যারাসিটামল জ্বর হলেই খাই, তারপর না কমলে তখন যেতেই হয় বাধ্যতামূলক। আর এই দেখো আমি ধনে পাতা কিছুটা দিয়ে দিয়েছি। আর জ্বরের মুখে তেমন কিছুই ভালো লাগে না, তো দেখি এই মাছটা রান্না করলাম, দেখি কীরকম লাগবে। তো দেখো রেডি হয়ে গেছে এই যে চুনো মাছ কিংবা এই মৌরলা মাছের ঝাল আলু দিয়ে। তো অবশ্যই ট্রাই করে দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখতেই পাচ্ছ এটা একদম ভাতের, বিশেষ করে এটা ভাতের সাথেই ভালো লাগবে, কেননা একদম ভাতের রেসিপি। আর গ্রাম বাংলার মানুষরা ভীষণ পছন্দ করে এই মাছটা, জানো তো। আর শহরের মানুষরাও পছন্দ করে, যারা খায় আর কি, ছোটো মাছ যারা পছন্দ করে তাদের বেশ ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।